প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গ্রামারে খুবই বেসিক একটা জিনিস, সেটা হচ্ছে যে tense, সময় বা কাল, এটা হচ্ছে বাংলা। এই জিনিসটা তোমাদের টিচাররা অনেকভাবে শেখায়, কিন্তু শেখানোর পরও তোমরা হচ্ছে যে ভালোভাবে এই জিনিসটাকে বুঝতে পারো না বা ফিল করতে পারো না। আমি কথা দিচ্ছি তোমাদের, এই টেন্সটা আমরা এমনভাবে শিখবো যেন আজীবন তোমার এই জিনিসটা আর ভুল না হয়। এবং আমি কথা দিচ্ছি তোমরা অনেক মানে অন্যকেও শেখাইতে পারবা। তোমাদের যদি ছোট ভাই বোন সহপাঠী থাকে তাদেরকেও কি করবা, শিখাইতে পারবা। আশা করি জিনিসটা তোমরা ট্রাই করবা, তাহলে জিনিসটা আরো বেশি ভালো শিখতে তোমাদের সুবিধা হবে, ভালো করে শিখতে সুবিধা হবে। আচ্ছা, আমরা ক্লাসটাকে তিনটা আমরা ক্লাসটাকে তিনটা ক্লাসে ভাগ করছি। প্রথমত আমরা পড়বো tense কি জিনিস, কত প্রকার, এগুলো সম্বন্ধে জানবো। তারপর প্রেজেন্ট টেন্সটা প্রথম ক্লাসে শিখবো, আর দ্বিতীয় ক্লাসে আমরা পাস্ট tense, আর তৃতীয় ক্লাসে আমরা শিখবো হচ্ছে কি ফিউচার tense। তো চলো কথা না বাড়ায় আমরা ক্লাসের ভিতরে চলে যাই। দেখো, tense বাংলা হচ্ছে যে কাল বা সময়, ক্রিয়া সম্পন্ন হওয়ার কাজ বা সময়কে মূলত কি বলা হয় tense. কোথার কথা একটা কাজ কখন সংঘটিত হচ্ছে সেটার উপর নির্ভর করেই tense হচ্ছে। যেমন একটা কাজ সাধারণত কয়ভাবে হয়, একটা বর্তমানে হয়, একটা অতীতে হইতে হয়েছিল, আর একটা কি ভবিষ্যতে হবে। তাহলে কাজ হওয়ার সম্ভাবনা কয়টা, তিনটা। এই জন্য tense ও হচ্ছে কয় প্রকার, তিন প্রকার, present tense, past tense, future tense. Present টেন্সের বাংলা হচ্ছে বর্তমান কাল, পাস্ট টেন্সের বাংলা হচ্ছে অতীতকাল, ফিউচার টেন্সের বাংলা হচ্ছে কি ভবিষ্যৎকাল। আশা করি জিনিসটা বুঝতে পারছো। তার মানে কাজ কয়ভাবে সম্পন্ন হচ্ছে। আরেকটা মজার বিষয় শেখাই তোমাদের, তোমরা হয়তো অনেকেই জানো না, tense শব্দটি আসে গ্রিক শব্দ, গ্রিক টেম্পাস নামক এক ধরনের কি থেকে, শব্দ থেকেই মূলত কি tense শব্দটা আসে। আমরা আজকে শিখবো হচ্ছে যে প্রেজেন্ট টেন্সের খুঁটিনাটি। আচ্ছা, প্রথমত আমরা হচ্ছে যে প্রেজেন্ট টেন্সটা কাকে বলে সেটা শিখি। Present tense হচ্ছে বর্তমানে কোনো কাজ করা বোঝাইলে সেটা present tense. তারপর এখন আমরা প্রেজেন্ট টেন্সের যে চার প্রকার আছে, প্রত্যেকটা টেন্সেরই চার প্রকার থাকে। তো আমরা আজকে শিখবো হচ্ছে যে present tense. তো প্রেজেন্ট টেন্সের যে চার প্রকারগুলো, সেটা হচ্ছে যে number one present indefinite, number two present continuous, number three হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, নাম্বার ফোর হচ্ছে present perfect continuous. তো আমরা আজকে শিখবো হচ্ছে যে প্রেজেন্ট ইনডিফিনিট tense, মানে এখন আমরা শিখতেছি হচ্ছে কি present indefinite. Present indefinite tense কাকে বলে যদি প্রশ্ন করা হয় তাহলে আমরা উত্তর দেব বর্তমানে কোনো কাজ বা অভ্যাসগত কাজ বা চিরন্তন সত্য যদি বোঝায় কোনো একটা কাজ, তাহলে মূলত ওই টেন্সটাকে আমরা কি বলবো, প্রেজেন্ট ইনডিফিনিট। ইংরেজিতে গঠন হচ্ছে যে subject plus V one, V one যদি হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস। ভার্বের সাথে এস বা ইএস কখন হয়, যদি সাবজেক্টটা থাকে third person singular number, third person কি নাম্বার, সিঙ্গুলার নাম্বার যদি থাকে তাহলে ভার্বের সাথে কি যোগ হবে, এস বা ইএস। আচ্ছা, বাংলায় চেনার উপায় হচ্ছে যে এ থাকতে পারে, অন্তস্তীয় অ থাকতে পারে, এ থাকতে পারে, তারপর হ্রস্বই থাকতে পারে, শেষে আগে দেখবা, তারপর হচ্ছে যে হ্রস্বই যদি দেখো তাহলে এটা বাংলায় তুমি চিনে নিবা, এটা হচ্ছে কি প্রেজেন্ট ইনডিফিনিট tense. এখন এক্সাম্পল হচ্ছে কি I play, তা আই তো আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না, এই জন্য ভার্বের সাথে এস বা ইএস যোগ হয় নাই। দেখো হি কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সাথে কি যোগ হয়েছে, এস বা। আশা করি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের এই জিনিসপাতিটা বুঝতে পারছো।
তোমরা নোট করে নিবা, দেখবা যে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আমরা আরো কিছু উদাহরণ জানার চেষ্টা করি। দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের আরো কয়েক দুইটা উদাহরণ আমরা দেখি। যেমন হচ্ছে আমি প্রতিদিন সকালে চা খাই। এই যে দেখো বাংলা চেনার উপায় কি, আই আছে না, তারপর দেখো এই যে এইভাবে ছিল না একটা ইয়া, দেখছো কত সহজ। তো দেখো আমি প্রতিদিন সকালে চা খাই, এটা কি একটা প্রতিদিনের একটা কি অভ্যাসগত কাজ না? মানুষ তো প্রতিদিন প্রায়ই চা খায়, দু একজনের কথা বাদ দাও। I drink tea every morning, এখানে দেখো সাবজেক্টের সাথে কি ওয়ান আছে, ভি ওয়ান, এইভাবেও তোমরা কল্পনা করতে পারো বা অ্যান্সার। তারপর দুই নাম্বারটা দেখো, সূর্য প্রতিদিন পূর্ব দিকে উঠে। আচ্ছা সূর্য কোন দিকে উঠে? প্রতিদিন পূর্ব দিকে উঠে আর কি পশ্চিম দিকে অস্ত যায়, এটা তো সত্য কথা। তাহলে যেটা সত্য কথা বা চিরন্তন সত্য সেটা সবসময় কি হবে, প্রেজেন্ট ইনডিফিনিট tense. The sun rises, অথবা এটা কি ওয়ান, ভি ওয়ান, এভাবেও তোমরা চিন্তা করতে পারো বা অ্যান্সার। আশা করি তোমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা এটা একদম ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা শিখবো present continuous. তো present continuous টেন্সের পড়ার আগে present continuous tense পড়ার আগে আমরা মজার একটা তথ্য শিখি যে present continuous টেন্সের একটা নাম আছে, অপর নাম, সেটার নাম হচ্ছে, তোমরা হয়তো অনেকেই জানো না, তো লিখে দিই প্রেজেন্ট প্রোগ্রেসিভ। এটা মনে রাখবা, present continuous টেন্সের অপর নাম হচ্ছে কি প্রেজেন্ট প্রোগ্রেসিভ tense. তো চলো আমরা শুরু করি যে কিভাবে চিনবো। তো present continuous টেন্সের গঠন হচ্ছে ইংরেজিতে subject plus am is are plus verb plus. Subject যদি সিঙ্গুলার হয় তাহলে ইজ হবে, সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে কি হবে, আর হবে। আর এম সবসময় কিসের সাথে হয়, আই এর সাথে। বাংলা চেনার উপায় হচ্ছে তেসো, তেসি, তেসে, তেসো, এই শব্দগুলো যদি থাকে তাহলে সেটা হবে কি present continuous tense. আর এক্সাম্পল দেখো, এই যে আই এর সাথে কি আছে এম, আই এর সাথে এম, আর এম, এম is আর, এই যে দেখো ভার্বের সাথে কি যোগ হয়ে গেছে, আইএনজি যোগ হয়ে গেছে না। তাহলে আমরা মনে রাখবো কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে কি আইএনজি, কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আর আইএনজি। আর কন্টিনিউয়াস ভার্বের সাথে আইএনজি হওয়ার সাথে বাংলা একটা অর্থ দেয়, কোনো একটা কাজ হচ্ছে যে চলমান অর্থে। এখানে আমি লিখে দিছি এই যে present continuous tense মানে কি চলমান অর্থে। তাহলে কেউ যদি তোমাকে জিজ্ঞাসা করে যে present continuous tense কাকে বলা হয়, তাহলে তোমরা অ্যান্সার দিবা যে কোনো একটা কাজ বর্তমানে চলমান অর্থে বোঝাইলে মূলত সেটাকে কি বোঝানো হয়, present continuous tense. আর কন্টিনিউয়াস মানে কি ভার্বের সাথে আইএনজি। আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। তো আমরা যদি আরো কয়েকটা উদাহরণ শিখতে চাই, যেমন মনে করো আমার মা ভাত রান্না করতেছে, তাহলে এখন কি লিখবো, my mother, রান্না করার ইংরেজি কুক, তাহলে ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে যাবে, my mother cooking rice. দেখো এই যে my mother, ও এখানে তো ইজ দিতে হবে, এই যে সাবজেক্টের সাথে কি যোগ হবে, ইজ যোগ হবে, তাহলে my mother is cooking rice. আমার মা এখন কি করতেছে, তেছে ভাত রান্না করতেছে, তাহলে চলমান অর্থে। তারপর মনে করো যে রহিম বাজারে যাইতেছে, Rahim is going to going to school দিতে পারো, মার্কেট দিতে পারো, ঠিক আছে, যে কোনো জিনিস দিতে পারো। যেটা এই এম is R plus ভার্বের সাথে কি রহিম যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য কি হয়ে গেছে, ইজ হয়ে গেছে। যদি আমরা এইভাবে উদাহরণ দিই, দে তাহলে দে প্লুরাল, তাহলে ভার্ব কি হয়ে যাবে? প্লুরাল হয়ে যাবে। They are playing football, they are playing football. তাহলে এটা চলমান অর্থে বোঝাচ্ছে কিভাবে? They are playing football, তারা কি খেলতেছে? ফুটবল খেলতেছে। বা চাইলে তোমরা এটাও দিতে পারো নাও, কোনো শব্দের শেষে যদি নাও থাকে বা সেন্টেন্সে নাও থাকে তাহলে সেটা কি হয়ে যায়? Present continuous tense. They are playing football now, তারা এখন কি খেলতেছে? ফুটবল খেলতেছে। আশা করি present continuous tense টা খুব সহজে বুঝতে পারছো এবং ধরতে পারতেছো যে বাংলা চেনার উপায় লিখে দিছি, ইংরেজিতে গঠন লিখে দিছি, উদাহরণও দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে মনে রাখবা কন্টিনিউয়াস মানে চলমান, কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে কি আই। আমরা এখন প্রেজেন্ট পারফেক্ট tense টা শিখবো। তো present perfect tense যদি তোমাদের জিজ্ঞাসা করে present perfect tense কাকে বলে, তোমরা সুন্দর করে উত্তর দিবা বর্তমানে কোনো একটা কাজ শেষ হয়েছে অর্থে, মানে ফলাফলটা এখনো বিদ্যমান আছে, কাজ শেষ হয়েছে কিন্তু ফলাফলটা কি আছে এখনো বিদ্যমান রয়েছে, এমন যদি বোঝায় তাহলে সেটাকে কি বলা হয়? Present perfect tense. আশা করি সংজ্ঞাটা বুঝতে। গঠন হচ্ছে ইংরেজিতে subject plus have has plus V three, তারপর বাকি অংশ বসাবা। একটা কথা মনে রাখবা, have has কখনো একাই বসে না বা ভি থ্রি কখনো একাই বসে না, এরা সাথী নিয়ে বসে। তাহলে have has এর সাথে ভি থ্রি, ভি থ্রির সাথে কি have has. এখানে হ্যাডও বসতে পারে, হ্যাড হচ্ছে পাস্টে আমরা শিখবো, তো আমরা আপাতত প্রেজেন্টেই থাকি। তাহলে subject plus have has plus V three হচ্ছে ইংরেজিতে গঠন, বাংলা চেনার উপায় হচ্ছে S O E S O A C S A, ঠিক আছে? আর এক্সাম্পল দেখো, এই যে হ্যাভ আছে না, আই এর সাথে হ্যাভ, তাহলে have plus V three, have plus K three, তাহলে I have play played football, আমি ফুটবল খেলেছি। এই যে দেখো খেলেছি, সি শব্দটা আসতেছে না। তারপর মনে করো আমি উদাহরণ দিতে পারি আরো, আমি ভাত খেয়েছি, তাহলে কি I have, I have, I have eaten, eat at eaten, eaten rice. আমি চিঠি লিখেছি, তাহলে কি লিখবো? I have written, I have written a letter, আমি একটি চিঠি লিখেছি। তারপর আমরা বলতে পারি যে তবে রহিম বাজারে গিয়েছে, তাহলে রহিম হ্যাজ, এই যে দেখো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে কি হয়ে গেছে? হ্যাজ হয়ে গেছে। তাহলে Rahim has gone to the market, Rahim বাজারে গিয়েছে, তার মানে গিয়ে পৌঁছে গেছে। তাহলে এই যে দেখো বর্তমানে কোনো একটা কাজ শেষ করে ফেলছে, এই জন্য এখানে কি হবে? Have has plus V three. আশা করি জিনিসটা বুঝতে পারছো। Rahim has gone to the market, এভাবে তোমরা নিজে নিজে লিখতে পারো। দেখো আমরা প্রেজেন্ট পারফেক্ট tense এর আরেকটা উদাহরণ শিখি। আমি দশ বছর ধরে ঢাকায় আছি। তাহলে দেখো আমি দশ বছর ধরে ঢাকায় আছি, তাহলে এই যে I have lived, এই যে have has plus V three in Dhaka, ঢাকায় ফর টেন ইয়ার্স, মানে ফর মানে ধরে, কত বছর ধরে? দশ বছর। তাহলে দেখো have has plus V three থাকলে সেটা হবে কি present perfect tense. আশা করি এই জিনিসটা প্রেজেন্ট পারফেক্ট tense টা তোমাদের একদম ক্লিয়ার হয়ে গেছে। আমরা এখন শিখবো present perfect continuous tense. Present perfect continuous tense কাকে বলে বা জিনিসটা দ্বারা কি বোঝায়, মনে রাখবা ধরে বা থেকে, যদি কোনো একটা কাজ ধরে বা থেকে কাজ করা বোঝায়, তাহলে সেটা হবে কি present perfect continuous. এই জিনিসটা আমরা উদাহরণের মাধ্যমে শিখবো একটু পরে। দেখো গঠন হচ্ছে যে subject plus have has plus verb plus I N G. এখন এখানে একটা মজার জিনিস শেখাই। কোথাও কোথাও মনে করো পারফেক্ট হচ্ছে ছেলে আর কন্টিনিউয়াস হচ্ছে মেয়ে। এখন ছেলে আর মেয়ের মাঝে বিয়ে দিতে কি একটা ঘটক লাগে না? এই ঘটক হচ্ছে মিস্টার। তার মানে পারফেক্ট মানে ভি থ্রি, কন্টিনিউয়াস মানে কি ভার্বের সাথে আইএনজি। এখন দুইটা কি সংঘর্ষে লিপ্ত হবে। এই সংঘর্ষে লিপ্ত হওয়া থেকে মানে বিরত রাখার জন্য একজন তো তৃতীয় মাধ্যম প্রয়োজন। এই তৃতীয় মাধ্যম হচ্ছে কি আমাদের মিস্টার বিন। তাহলে subject plus have has plus been plus ভার্বের সাথে কি আইএনজি, কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে কি আইএনজি। এটা তো আগে বাংলা চেনার উপায় হচ্ছে তেসো তেসি তেসে স সি প্লাস যদি কি থাকে সময়, এই কথাগুলো শেষে থাকবে এবং ওই সেন্টেন্সটাতে একটা সময়, সময় এখন নির্দিষ্ট করে বোঝাবে, আর একটা হচ্ছে কি অনির্দিষ্ট করে বোঝাবে। নির্দিষ্ট করে যদি বোঝায় তাহলে আমরা বসাবো ফর, আর যদি অনির্দিষ্ট বোঝায় তাহলে আমরা বসাবো কি সিন্স। ফরের ইংরেজি হচ্ছে ধরে, বাংলা হচ্ছে ধরে, সিন্সের বাংলা হচ্ছে কি থেকে। আশা করি জিনিসটা একটু পর আমাদের কাজে দিবে। তারপর দেখো এক্সাম্পল দেখো, I have, I have এখানে বিন দিতে হবে। I have been playing football for two hours. তাহলে আমি কয় ঘন্টা ধরে ফুটবল খেলতেছি? তাহলে এই যে ধরে ফর দুই ঘন্টা ধরে ফুটবল খেলতেছি। তারপর মনে করো আমি লিখতে পারি I am eating rice, sorry এখানে তো এম দেওয়া যাবে না, I have, I have eating rice, I have, I have been, I have been eating rice since morning, since morning. আমি সকাল থেকে কি খাইতেছি? ভাত খাইতেছি। তাহলে কি সকাল থেকে অনির্দিষ্ট সময়। তারপর দিতে পারি it has been, it has been raining, raining since morning, since morning. সকাল থেকে কি হতেছে? বৃষ্টি হতে পড়তেছে। বা এখানে তোমরা চাইলে ফর দিতে পারো, ফর টু আওয়ার্স, ঠিক আছে। এই যে নির্দিষ্ট সময় হলে কি ফর, আর অনির্দিষ্ট সময় হলে কি হবে? সিন্স হবে। আশা করি তোমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের এই জিনিসটা খুব সহজেই ধরতে পারছো এবং বুঝতে পারছো। আমরা এখন দুইটা টেন্সের মধ্যে পার্থক্য শিখবো। আছে যে present perfect versus present perfect continuous. দেখো প্রেজেন্ট পারফেক্ট আমরা একটু আগেই শিখলাম যে কোনো একটা কাজ কাজ শেষ হয়ে গেছে সেটাকে বোঝাবে present perfect tense. আর কোনো একটা কাজ যদি সময় নিয়ে চলতেছে এই অর্থে বোঝায় তাহলে সেটাকে কি বলা হবে? Present perfect. আমরা দেখবো যে প্রেজেন্ট পারফেক্ট থেকে কিভাবে present perfect continuous হয় বা করা যায়, এটা আমরা তুলনা দেখবো। তো দেখো তো have has plus V three, have has plus কি থ্রি, এখানে have plus V three, এখানে হ্যাজ প্লাস ভি থ্রি। তাহলে আমরা সবাই জানি have has plus V three মানে কি present perfect tense, আর এগুলোর অর্থ দিবে কাজ করা শেষ। তাহলে I have read three books, আমি তিনটা বই পড়া কি করেছি? শেষ করেছি। He has written five pages, সে কয় পাতা লিখে শেষ করেছে? পাঁচ পাতা লিখে শেষ। এখন দেখো তো এগুলোকে যদি আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কনভার্ট করি তাহলে কি হবে? I have, তারপর বিন দিব, মিস্টার বিন নিয়ে আসবো, তারপর ভার্বের সাথে আইএনজি যোগ করে দেবো। I have been reading three books, I have been reading three books. এখন আমি যে তিনটা বই পড়তেছি তাহলে একটা সময় ধরে পড়তেছি, কখন থেকে? For two hours, for three hours দিই, ফর থ্রি আওয়ার্স বা সিন্স মর্নিং দিতে পারি। আশা করি জিনিসটা বুঝতে পারছো। তাহলে এই যে have has been, তারপর ভার্বের সাথে আইএনজি, আর নির্দিষ্ট সময় হলে কি হবে? ফর হবে। এটাকে আমরা কনভার্ট করি, তাহলে he Has been, he has been, তারপর ভার্বের সাথে আইএনজি যোগ করে দেই, writing, he has been writing five pages, five page কখন থেকে? দেই সিন্স মর্নিং, মর্নিং। চাইলে তোমরা কি ওয়ান আওয়ারও দিতে পারো বা অ্যান আওয়ার দাও, ওয়ান আওয়ার না দিয়ে অ্যান আওয়ার দাও। আর্টিকেলে ব্যবহার করলাম, দেখো কত সহজে জিনিসটা বুঝতে। এইভাবে হচ্ছে যে তোমরা জিনিসটাকে একটু ভালো করে ক্লাসটা দেখার পর নোট করবা। আশা করি এই ক্লাসটা দেখার পর টেন্সের হচ্ছে যে আর কোনো প্রবলেম থাকবে না। এবং present indefinite, present indefinite, present continuous, present perfect, present perfect continuous এগুলো সম্বন্ধে মোটামুটি তোমাদের একটা আইডিয়া হয়ে গেছে। আমি মনে করি যে এখানে নাইনটি থেকে নাইনটি ফাইভ একটা আইডিয়া পাইছো, বাকিটা নির্ভর করবে এই ফাইভ পার্সেন্ট নির্ভর করবে তোমার উপর, তুমি জিনিসটাকে কিভাবে ক্যাপচার নোট করবা। আশা করি জিনিসটা খুব সহজেই বুঝতে পারবা। ধন্যবাদ।